আজকের ভিডিওতে আপনারা একের ভিতর তিনটা জিনিস পাবেন। একটু ওয়েট করেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। আপনি যদি মনে করেন যে একটা বিকেল আপনি খুব সুন্দর একটা সবুজ পরিবেশে ঘুরে আসবেন, তাহলে এই রেস্টুরেন্টটা আপনার জন্য একটা সঠিক রেস্টুরেন্ট হতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, অনেক ধরনের খাবার পাওয়া যায়। সবগুলো খাবারের টেস্ট কেমন সেটা তো আমি ভিডিওতে জানাবোই। পাশাপাশি এখানে কিন্তু যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য রিসোর্টের ব্যবস্থাও আছে। তো বেশি দেরি না করে চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি rangpur টার্মিনাল। টার্মিনাল থেকে আপনি বদরগঞ্জ রোডের দিকে চলে আসবেন। বদরগঞ্জ রোড থেকে আপনাকে চলে আসতে হবে rangpur বড়বাড়ি রোডের দিকে। এই রোডে অল্প একটু আসলেই আপনি দেখতে পারবেন ক্যাফে গ্রিন ভ্যালি। আর এটা কিন্তু টার্মিনাল থেকে rangpur যে বাস টার্মিনাল আছে সেখান থেকে খুব একটা দূরে না, খুব কাছেই অবস্থিত। আপনারা যে কোনো সময় এখান থেকে কিন্তু ঘুরে আসতে পারেন। তো চলেন এর ভিতরে যাই, এর ভিতরে গিয়ে এর ভিতরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে কিন্তু আপনাদের জন্য অনেক কিছু আছে। এই হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা। এখানে কিন্তু খুব ভালো স্পেস আছে পার্কিং করার জন্য, তো পার্কিং নিয়ে কোনো টেনশন নাই। তো এখন আমি ভিতরের দিকে চলে আসছি। এইটা দেখেন ভিতরটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো। আর এই যে কারুকাজটা ভাই, এই কারুকাজটা আমার কাছে অস্থির লাগছে, পুরোটাই কাঠের। এটা রাতের বেলা দেখতে আরও বেশি ভালো লাগে। আমি রাতের ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এখানে একটা গিফট কর্নার আছে। ইনস্ট্যান্ট মনে করেন আপনি কাউকে গিফট দিবেন, আপনার কাছে সেই সুযোগটা নাই, এই কারণে আপনারা এখান থেকে গিফট নিয়ে একজন আরেকজনকে কিন্তু উপহার হিসেবে দিতে পারবেন। তো এই হচ্ছে দেখেন এখানে বসার যে স্পেসগুলো, এইটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, যেটা আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। চলেন একটু বাইরের অংশটা দেখি। এই দেখেন এখানে কিন্তু 2-3 জন বসতে পারবেন খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এখানে পাখির ব্যবস্থা আছে, এখানে আপনি দাঁড়ায় দাঁড়ায় পাখি দেখতে পারবেন। আর এখানে দেখেন ব্যানানা ম্যাঙ্গো ঝুলে আছে, আর এই যে এখানে আপনি বসতে পারবেন। সব মিলে পরিবেশটাকে এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, যেটা আপনি নিজের চোখে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে প্রথমে আমরা এটা ডেকোরেশনটা দেখব পুরোটা ঘুরে, এরপরে আমরা এখানকার খাবারগুলো টেস্ট করব, তারপর আমরা চলে যাব হচ্ছে এখানকার রিসোর্টের যে ব্যবস্থাটা আছে সেটা সম্পর্কে জানতে। এখানে কিন্তু আপনি দোলনা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানকার পরিবেশটা শুধু আপনি দেখেন, চারিদিকে কিন্তু আপনার শুধুমাত্র সবুজ দিয়ে এটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেক প্রজাতির গাছ এখানে আছে, যে গাছগুলো আপনি দেখে আপনার ভালো লাগবে। আর এই কাঠবাদাম গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঠবাদাম হয়েছে। শহর থেকে একটু যদি আপনি বাহিরে আসেন তাহলে কিন্তু এই পরিবেশগুলো আপনার চোখে আসবে। তবে শহরের ভিতরে এই ধরনের পরিবেশ যদি আপনি চান তাহলে অবশ্যই আপনাকে এই গ্রিন ভ্যালি যে রিসোর্টটা আছে বা রেস্টুরেন্টটা আছে আপনাকে কিন্তু সেখানে চলে যেতে হবে। তো চলেন দেখি এর ভিতরে আর কি কি আছে। এখানে কিন্তু খুব সুন্দর একটা কাঠের ঘর দেখা যাচ্ছে। তো চলেন এবার আমরা এই ঘরটাতে উঠে দেখি যে এটার ভিতরের পরিবেশটা কেমন। আমি কিন্তু উপরে চলে আসছি। আসার পর যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে আপনারা যদি একসঙ্গে অনেকজন আসেন, এসে একটা আলাদা রুম নিয়ে কথা বলে গল্প করতে চান, তাহলে এই জায়গাটা আপনাদের জন্য পারফেক্ট। আর এখান থেকে রিসোর্টের তো ভিউটা আপনি দেখতে পারতেছেন, পুরাই অস্থির লাগতেছে না? এখানকার ভিউটা কিন্তু পার্সোনালি আমার কাছে ভালো মনে হয়েছে। আর এখানে দাঁড়ায় যদি আপনি একটা ছবি নেন, সেই ছবিটা যদি ফেসবুকে আপলোড করে দেন আমার মনে হয় ভালো লাগবে। তো অনেক তো হলো বাহিরের কথাবার্তা, এবার চলেন ভিতরে কি কি আছে সেটা দেখি। এখানে একটা ফড়িং দেখতে পাচ্ছেন গাছের মধ্যে, জিনিসটা আমার কাছে ভালোই মনে হয়েছে। এই হচ্ছে আপনার যে গ্রিন ভ্যালি রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টে আপনি যদি ভিতরে খাবার দাবার খেতে চান যে না আমি গরমের মধ্যে গাছের নিচে বসে খাবো না বা বৃষ্টির মধ্যে আমি গাছের নিচে বসে খাবো না, তাহলে কোথায় খাবেন? সেই জন্য কিন্তু এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে প্রকৃতির মধ্যে বসেও খেতে পারেন, আবার চাইলে এই রকম একটা জায়গায় বসেও কিন্তু আপনার খাবারগুলো আপনি উপভোগ করতে পারেন। সব মিলে আমার কাছে রেস্টুরেন্টটার যে ডিজাইন বা ডেকোরেশন সব কিছু আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আর রেস্টুরেন্টটার বাহিরের দিকটায় প্রাকৃতিক পরিবেশটা যেভাবে ধরে রাখা হয়েছে বা তুলে ধরা হয়েছে, সেইটা কিন্তু আরও চোখে লাগার মতো আমার কাছে মনে হয়েছে। এখানে বসে খুব সুন্দর সুন্দর ছবি বা সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এখানকার পরিবেশটা আমার কাছে পার্সোনালি অনেক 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 ভালো লাগছে। এখন চলেন আমরা এই রিসোর্টটার বা রেস্টুরেন্টটার আমরা দোতলায় চলে যাব। এটা কিন্তু আমরা নিচতলায় তখন ঘোরাঘুরি করলাম, এবার দোতলায় যেয়ে দেখি যে আসলে এর ভিতরে আর কি কি আছে। উপরে নাকি আপনার রুম আছে, তো সেই রুমগুলো আমরা দেখব। চলেন আমরা একটু উপরে চলে যাই। এই সিঁড়ি ধরে আপনাকে উপরে যেতে হবে। আর উপরে যাওয়ার পর এই রেস্টুরেন্টটার ভিউটা কিন্তু আপনার কাছে আরও ভালো লাগবে। দেখেন এখানে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে জায়গাটা সাজানো হয়েছে। আর এই যে আপনার এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটা বসার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, ভাই এটা এক কথায় অসাধারণ লাগছে এই জায়গাটা আমার কাছে। বিশেষ করে এই জায়গাটা রাতের বেলার ভিউটাও কিন্তু পুরাই অস্থির। আমি রাতের বেলার ভিউটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে বসে যদি আপনি একটা বিকেল বা একটা সন্ধ্যা বা একটা রাত যদি কাটাতে পারেন, আমার মনে হয় যে খুব বেশি কিছু আর দরকার হয় না। তো চলেন এখানে আমরা এখন ভিতরে একটা রুম দেখি। এই যে এটা হচ্ছে একটা রুম। এই রুমের ভিতরে কি কি আছে এটা আপনাদেরকে একটু দেখাই বা শেয়ার করি। আপনি টিভি পাবেন, তারপরে এখানে আপনার সচরাচর যা যা লাগে, আপনার এসি আছে রুমে, আপনার ফ্যান আছে এক্সট্রা, বাথরুমের কন্ডিশন বা বাথরুমের যে অবস্থা এটাও কিন্তু আমার কাছে ভালো মনে হয়েছে। এই রুমগুলোর প্রাইস কেমন সেটাও আপনাকে জানাবো। এছাড়াও এখানে কিন্তু একটা স্পেশাল রুম আছে যেটার নাম হচ্ছে আপনার হানিমুন সুইট। সেই রুমটাও আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখায় দিব। পাশাপাশি এইখানে রুমের ভাড়া, খাবারের প্রাইস সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পুরাপুরি ডিটেলসে জানাই দিব। দেখেন এখানকার পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো অনেক তো আমরা এখানকার পরিবেশের গুণগান গাইলাম, তো চলেন এবার এখানকার খাবারের মানটা কেমন বা খাবারগুলো খেতে কেমন সেই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আসি। এখানে আমি বিভিন্ন ধরনের খাবার নিয়েছিলাম। আপনি চাইলে এখান থেকে চাইনিজ ফুড বা দেশি ফুড যে কোনো ধরনের খাবার কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি আমার ভিডিও দেখে এখানে যান তাহলে এইখানকার যে খাবার আছে বা এখানকার যে রিসোর্টের ব্যবস্থা আছে বা অন্যান্য যে কোনো সুবিধা যদি আপনি ভোগ করতে চান, আপনি যদি আমার পেজের রেফারেন্স দিয়ে থাকেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সেই বিষয়ে পরে বলছি, চলেন এখানকার খাবারগুলো আগে টেস্ট করি। এখানে প্রথমেই তাদের বার্গারটা আমি টেস্ট করব। বার্গারের ভিতরের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন বার্গার। এই চিকেন বার্গারের প্রাইস হচ্ছে 120 টাকা। ভিতরে চিকেনের অবস্থা কিন্তু ভালো পরিমাণে দেয়া আছে। চলেন বার্গারটা মুখে দেই, মুখে দেওয়ার পর এটার স্বাদটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। বার্গারটা যখন আমি প্রথমে একটা কামড় দিলাম, আমার কাছে প্রথম কামড়েই বার্গারটা মুখের মধ্যে ভালো মনে হয়েছে। আর বার্গারটার মধ্যে যে মেয়োনিজটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু বার্গারটার স্বাদটাকে আরও বেশি ভালো করে তুলছে। আর একটা জিনিস, এখানে বার্গার যে বানটা, বার্গারের বান যদি ভালো না হয় তাহলে কিন্তু বার্গার খেতে ভালো হয় না। তো বার্গারের বানটা কিন্তু এক কথায় আমার কাছে অস্থির লাগছে। সব মিলে এখানকার বার্গারটা আপনি ভালো বলতেই পারেন। একটু চিকেনটা ভিতরে দিয়ে নিলাম যাতে করে আপনাদেরকে চিকেনের স্বাদটাও বলতে পারি। যখন আমি এই কামড়টা দিছি, আমার কাছে এক কথায় বার্গারটা সব কিছু মিলে অসাধারণ লাগছে। আপনারা এখানে গেলে এই বার্গারটা অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। এবার চলেন এখানকার একটা প্লেটার আমরা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 260 টাকা। এই 260 টাকা এই প্লেটারটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনি চিকেন ফ্রাই পাবেন, এখানে আপনি ভেজিটেবল পাবেন, এছাড়াও রাইস পাবেন, সঙ্গে আপনি শসা, গাজর এইসব পাবেন, আর সস তো থাকতেছেই। আর এটার সঙ্গে আমি এক্সট্রা 30 টাকা দিয়ে একটা ড্রিঙ্কস নিয়েছি, 30 টাকার ড্রিঙ্কস আর এই প্লেটারটা আমি নিয়েছি। চলেন এবার এই প্লেটারটা টেস্ট করে দেখি যে আসলে খেতে কেমন লাগে। প্রথমে রাইসটা একটু মুখে দিব। রাইসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গাজর তারপরে বরবটি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা। রাইসটা যখন আমি মুখে দিছি, রাইসটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এবার চলেন এখানকার যে ভেজিটেবলটা আছে এটা মুখে দেই। ভেজিটেবলটা এই প্লেটারের মধ্যে এখন পর্যন্ত আমার খাওয়া ভালো আইটেম। রাইস দিয়ে ভেজিটেবলটা খেয়ে দেখি, রাইস দিয়ে ভেজিটেবলটাও কিন্তু খেতে ভালো লাগছে। আর সঙ্গে যদি একটু সস থাকে তাহলে তো কিছু বলার নাই, পুরাপুরি অস্থির। ঠিক আছে, সব মিলে আমার কাছে এটা ভালোই মনে হচ্ছে। চলেন আমরা আরেকবার রাইস দিয়ে ভেজিটেবলটা খাবো, তারপরে চিকেন ফ্রাইটা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর 260 টাকায় এই প্লেটারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, আমি আবারও বলতেছি। চলেন একটু ড্রিঙ্কসটা খেয়ে নেই। যে কোনো ধরনের ড্রিঙ্কস আপনি যদি খেতে চান তাহলে আপনার 30 টাকা খরচ করতে হবে পার গ্লাসের জন্য।
চিকেন ফ্রাইটা চলেন একটু ভেঙে দেখাই আপনাদেরকে কি অবস্থা। এই চিকেন ফ্রাইটা যখন আমি কামড় দিছি, এটা প্রথমে যে জিনিসটা আমার মনে হয়েছে এটা প্রচণ্ড পরিমাণে ক্রিস্পি, আর এটা খেতে কিন্তু এই ক্রিস্পির জন্যই খেতে ভালো লাগবে। তো চলেন একটু ভেঙে আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে ভিতরের অবস্থা, চিকেনের পরিমাণ আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, আর এই ক্রিস্পি অবস্থাটার জন্যই আমার কাছে মনে হয়েছে যে এটা অবশ্যই টেস্ট করে দেখা যেতে পারে। আর এইটা দিয়ে রাইসটা খেতে কেমন লাগে চলেন এবার একটু সেটা আপনাদেরকে দেখাই। কারণ হচ্ছে চিকেন ফ্রাইয়ের সঙ্গে রাইসটা যাচ্ছে কিনা এটা কিন্তু একটা বড় ব্যাপার। তো চলেন একটু চিকেনটা ভাত দিয়ে ভেঙে নিচ্ছি, যেহেতু আসলে সবগুলো খাওয়া সম্ভব না, অনেকগুলো আইটেমই টেস্ট করতে হবে। তো চিকেন, ভেজিটেবল আর হচ্ছে সঙ্গে রাইস সব মিলে মুখে কিন্তু খাবারগুলো ভালোই মনে হচ্ছে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই প্লেটারটার মূল্যটা আমার কাছে কেন জানি একটু বেশি মনে হয়েছে। তবে বাকি সব কিছু খাবারের মানটান সব কিছু আমার কাছে খুবই ভালো লাগছে। এবার চলেন এখানকার যে আপনার নাসোসটা আছে আমরা এটা ট্রাই করব। তবে নাসোস ট্রাই করার আগে একটু গল্প করে নিচ্ছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করা হয়েছে, এই কারণে একটু রিল্যাক্স হইলাম। তো নাচোসটার প্রাইস কত, এটা খেতে কেমন, চলেন এবার এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চিকেন নাচোস, এর উপরে দেখেন বিট দেয়া আছে, তারপরে হচ্ছে আপনার এখানে কিন্তু গাজর দেয়া আছে, আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু ভালো পরিমাণে চিজও দেয়া আছে। সব মিলে চলেন নাচোস একটু তুলে মুখে দেই, মুখে দেওয়ার পর এটার টেস্টটা কেমন সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। এই নাচোসটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আর এই যে চিকেন দেখেন, অনেক ভালো পরিমাণে কিন্তু চিকেনও দেয়া আছে। সব মিলে নাচোসটার প্রাইস হচ্ছে 220 টাকা ওয়ান ডিশ। এই 220 টাকার যে ডিশটা নাচোসের, এটা আমার কাছে সব কিছু দিক থেকে ভালো মনে হয়েছে। এটার প্রাইস যেমন, এটার কোয়ান্টিটি তেমন, এবং এই খাবারের স্বাদটাও কিন্তু আমার কাছে ভালোই লাগছে। অন্যান্য জায়গার তুলনায় এটা আপনারা নির্দ্বিধায় খেতে পারেন। আমার মনে হয় যে সবার কাছে এটা ভালো লাগবে। আর এটা আমি যখন মুখে দিছি আমার কাছে সব কিছু মিলে মনে হয়েছে যে এখন পর্যন্ত যে আইটেমগুলো টেস্ট করছি সবগুলোর থেকে বেস্ট আইটেম হচ্ছে এটা। পাশাপাশি বার্গারটাও ভালো ছিল। এবার চলেন নাচোস তো খাওয়া হলো, এবার এখানকার যে চাউমিনের আইটেমটা আছে আমরা এইটা ট্রাই করব। চিকেন চাউমিন, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। 160 টাকায় আপনি একজন খেতে পারবেন, এটা ঠিকঠাক আছে। আর চলেন এই চিকেন চাউমিনের অবস্থা কেমন, এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ডেকোরেশন করা হয়েছে সব কিছু। একটা জিনিস আপনাদেরকে বলতে হয়, সেটা হচ্ছে এখানে কিন্তু শসা, গাজর এই জিনিসগুলো দিতে কার্পণ্য করা হয় না, প্রচুর পরিমাণে দেয়া হয়। তো চিকেন চাউমিনটা যখন আমি মুখে দিছি, আমার কাছে এইটার স্বাদ মুখে লেগে থাকার মতো মনে হয়েছে। এক কথায় যদি আপনি বলেন চিকেন চাউমিন এমনই হওয়া উচিত। এটা খুব একটা স্পাইসি না, খুব একটা আপনার যে নর্মাল সেটাও না, এটা যেমন দরকার সেই রকম। আর এটার মধ্যে চিকেনের পরিমাণও আমার কাছে ঠিকঠাক লাগছে। আর চলেন একটু সসটা দিয়ে এটা খেয়ে দেখি যে সস দিয়ে এটা খেতে কেমন লাগতেছে। সস দিয়ে খেতে কেমন লাগে এই বিষয়টা কিন্তু আগে দেখতে হবে। প্লেটে কিন্তু আমি সস নিয়ে নিয়েছি, এবার চলেন সস দিয়ে এটা মেখে মুখে দিব, দেওয়ার পর এটার স্বাদটা কেমন। এর উপরে দেখেন কি কি দেয়া আছে। এখানে চিকেন তো দেয়া থাকবে, যেহেতু চিকেন চাউমিন, সঙ্গে এগ দেয়া আছে, আর এখানে আপনার শসা, গাজর এইসব দেয়া আছে। আর এক্সট্রা পরিমাণে আপনার এখানে যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে বরবটি দেয়া আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সব মিলে এই চিকেন চাউমিনটা আমার কাছে খেতে ভালোই মনে হয়েছে, খারাপ লাগেনি। এটার স্বাদটাও আপনার মুখে লেগে থাকার মতো মনে হবে। সব মিলে আমি যতগুলো খাবার এখানে ট্রাই করছি, আমার কাছে প্রতিটা খাবারই ভালো লাগছে। আপনি চাইলে এখানে থেকে কিন্তু এই চাইনিজ আইটেমের পাশাপাশি এখান থেকে আপনি ফাস্ট ফুড আইটেম নিতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু দেশি যে আইটেম সেটাও নিতে পারবেন। সব মিলে তাদের দেশি আইটেমগুলো যদি আপনি অর্ডার করতে চান তাহলে তাদেরকে 40 মিনিট থেকে 1 ঘন্টা সময় দিতে হবে। এই সময়টা আপনাদেরকে ওয়েট করতে হবে, তাহলে কিন্তু দেশি আইটেমগুলো আপনারা খেতে পারবেন। আর সব মিলে তাদের আইটেমগুলো আমার কাছে মনে হয়েছে যে এখানকার আইটেমগুলো টেস্ট করা যেতে পারে। চলেন আমরা এখন এখানকার যে আপনার রাতের পরিবেশটা সেটা দেখব, পাশাপাশি যে আপনার রুমগুলো আছে হানিমুন সুইট রুম সেটা আমরা দেখব। তো রাতের এই পরিবেশটা কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। দেখেন লাইটিংগুলো কিন্তু এইখানকার পরিবেশটাকে আরও সুন্দর করে তুলছে। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। দেখেন উপর থেকে নিচটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সব মিলে এখানকার যে ডেকোরেশনটা রাতের বেলা, এটা আমার কাছে মনে হয়েছে যে যে কারো মনে লেগে থাকার মতো। এবার চলেন এখানকার যে আপনার রুমগুলো আছে সেটা দেখি। এই রুমটার প্রাইস হচ্ছে 4000 টাকা পার নাইট। তবে বললাম তো, এই ভিডিও যদি আপনি দেখে আমার রেফারেন্স দেন তাহলে আপনাদেরকে ছাড় দেয়া হবে। তো এই হচ্ছে রুমের কোয়ালিটি। রুমটা আমার কাছে সব দিক দিয়ে ভালো মনে হয়েছে। রুম হচ্ছে এসি রুম, সঙ্গে আপনার টিভি আছে। আর বাথরুমের পরিবেশটা তো আপনারা দেখতেছেনই, পুরাই নিট অ্যান্ড ক্লিন, সব কিছু ঠিকঠাক আছে, কোমোড দেয়া আছে। আর হচ্ছে এই হচ্ছে আপনার পরিবেশ। চলেন একটু নিচে যাই। নিচে যেয়ে তাদের এখানে একটা কাঠের রুম আছে, যে কাঠের রুমে আপনি বসে সময় পার করতে পারবেন, সেইটা দেখব। তারপর আমরা চলে যাব হচ্ছে কিন্তু হানিমুন সুইট যে রুমটা আছে সেটাতে। আপনারা অনেকেই চিন্তা করেন যে একসঙ্গে 20-25 জন বসে আড্ডা দিব বা কোথাও যেয়ে খাবো। আপনারা চিন্তা করেন যে কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। আমার মনে হয় যে এখানে কিন্তু আপনার একসঙ্গে 20-30 জন বসে খাওয়ার মতো স্পেস আছে, আপনারা এখানে চলে আসতে পারেন। তো দেখেন কাঠের সিঁড়ি বেয়ে আমি দুই তলায় চলে আসছি। এই দুই তলার রুমটা কিন্তু পুরোটাই কাঠের, বাহিরে কাঠের ডিজাইন করা, ভিতরে কাঠের ডিজাইন করা, পুরা রুমটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এখানে একসঙ্গে অনেকজন বসে গল্প করা যাবে। দেখতেই পাচ্ছেন রুমের ভিতরের পরিবেশটাও সুন্দর, আর এই যে বাহিরের পরিবেশটা। আর এই মুহূর্ততে আপনি এখানে বসে আড্ডা দিচ্ছেন আর বৃষ্টি হচ্ছে বাহিরে, তাহলে পরিবেশটা কী রকম হবে আপনি শুধু এইটা চিন্তা করেন, কারণ উপরে কিন্তু টিনের চাল দেয়া, সব মিলে কিন্তু অস্থির একটা পরিবেশ হবে। তো আমি কিন্তু সুইট রুমের সামনে চলে আসছি। এই হচ্ছে আপনার হানিমুন সুইট রুমটা। এর ভিতরে আপনার সোফা সেট দেয়া আছে, টেবিল দেয়া আছে, বিভিন্ন ধরনের ওয়ালমেট দেয়া আছে, বেসিন দেয়া আছে। চলেন এবার রুমের ভিতরে যাই। ভিতরে দেখেন দুইজনের জন্য শোয়ার খুব ভালো ব্যবস্থা করা আছে। পুরো রুম জুড়ে আপনার ছোট ছোট ওয়াল ম্যাট দেয়া আছে।
এছাড়াও রুমের যে ইন্টেরিয়র ডিজাইনটা সেটাও কিন্তু ভালো মতোই করা আছে। এখানে একটা ভিতরে আলমিরা দেয়া আছে। সব মিলে এটার পরিবেশটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর এটার বাথরুমের কি অবস্থা চলেন এবার সেটা দেখে আসি। তো বাথরুমের ভিতরটা আমরা দেখবো এবার, এইটার বাথরুমের ভিতরের পরিবেশটা কেমন। আর এই রুমের ভাড়া হচ্ছে 6000 টাকা। এই রুমের যে আপনার রেগুলার ভাড়া সেটা হচ্ছে 6000 টাকা। এখানে বেসিন দেয়া আছে, তবে এখানে কিন্তু কমোটের ব্যবস্থা নেই, এটা হচ্ছে প্যান দেয়া আছে। আর বাথরুমের পরিবেশটা নিট অ্যান্ড ক্লিন। এখন আমি এই যে রেস্টুরেন্ট বলেন বা রিসোর্ট বলেন, এটার ডিটেলস ঠিকানাটা যদি আপনাদেরকে বলতে চাই, Deodoba Dangirpara Borobari road bus terminal. ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।